আজকে তোমাকে কিচ্ছু করতে হবে না, আজকে সীতা রুটি করবে। সীতা যাও, তুমি রুটি করো। হনুমান তুমি কাঠ এনে দাও, আর ভোলা তুমি এই গাছের তলায় বসে তোমার ইষ্ট মন্ত্র জপ করো। তাই ভোলা গাছের তলায় বসে ইষ্ট মন্ত্র জপ করছে। শ্রীরাম জানকী बैठे हैं मेरे सीने में, श्री राम जानकी बैठे हैं मेरे सीने में। देख लो मेरे दिल के नगीने में, देख लो मेरे दिल के नगीने में, श्री राम जानकी बैठे हैं मेरे सीने में। मुझको गिरती ना वैभव ना जस चाहिए, राम के नाम का मुझको रस चाहिए। मुझको गिरती ना वैभव ना जस चाहिए, राम के नाम का मुझको रस चाहिए। सुख मिले सुख मिले ऐसे अमृत को पीने में, सुख मिले ऐसे अमृत को पीने में, श्री राम।
ভোলা গাছের তলায় বসে ইষ্টমন্ত্র জপ করছে, আর ওইদিকে গুরুজি আসছে, দেখবে যে এত আটা নিয়ে কি করছে। গুরুজি আসছে আজকে, এসে বলছে, এই যে এই ভোলা, এই গুরুজি আপনি এখানে? হ্যাঁ আমি এখানে। এই তুই এগারো কেজি আটা নিয়ে এলি, রুটি কোথায়? রুটি করিসনি? আগে গুরুজি আজকে আমি রুটি করিনি, আজকে আমি বলে দিয়েছি যে এত আটা রুটি আমি করতে পারবো না, তাই মা সীতা দেবী রুটি করছে। গুরুজি বললেন, কি বললি? আগে গুরুজি ওই যে বললাম মা সীতা দেবী রুটি করছে। গুরুজি বলছে, আমি তোকে ভালোবাসি বলে তুই আমার সাথে এরকম নোংরা রসিকতা করছিস, তাই না? বল তুই কি করেছিস? গুরুজি হ্যাঁ আমি তো বলছি গুরুজি, ওই তো দেখুন না মা সীতা দেবী রুটি করছে, আজকে আমি বলে দিয়েছি যে এত আটা রুটি আমি করতে পারবো না, তাই মা সীতা দেবী আজকে রুটি করছে। গুরুজি বলছি, দাঁড়া, আগামীকাল সকালবেলায় তোকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো এই আশ্রম থেকে। আমাকে তোর হয়ে সবাই নালিশ জানিয়েছে, আমি কারোর কথা বিশ্বাস করি না, তোকে ভালোবাসি বলে, আর তুই আমার সাথে এরকম নোংরা রসিকতা করছিস। গুরুজি হ্যাঁ আমি সত্যি বলছি, আজকে মা সীতা দেবী রুটি করছে। গুরুজি বলছে, মিথ্যে কথা, তুই আমার কাছ থেকে ওই আটা আটাগুলো নিস আর আর তুই তোর বাড়ির কাউকে দিস, তাই না? গুরুজি হ্যাঁ আমি মিথ্যে বলছি না গুরুজি, বিশ্বাস করুন আমার বাড়িতে কেউ নেই, হ্যাঁ আমি সত্যি বলছি, ওই তো দেখুন না, ওই তো দেখুন না মা সীতা দেবী রুটি করছে, ওই তো দেখুন। গুরুজি চারিদিকে তাকাচ্ছে, কোথায়, কই কই রুটি করছে? ওই তো গুরুজি দেখুন না, দেখুন না আপনি। গুরুজি চারিদিকে তাকাচ্ছে, বলছে কোথায় রুটি করছে, আমি তো দেখতে পাচ্ছি না, কোথায়? আর এই দেখুন না দেখুন না করতে করতে যেই গুরুজির পায়ে হাত দিয়ে দিয়েছে, যেই গুরুজিকে ছুঁইয়ে দিয়েছে, অমনি গুরুদেব দেখছে, দেখে স্বয়ং ভগবান দাঁড়াইয়ে আছে,
স্বয়ং ভগবান দাঁড়িয়ে আছে,
স্বয়ং ভগবান দাঁড়াইয়ে আছে।
স্বয়ং ভগবান দাঁড়িয়ে আছে।
ওগো ভক্তের হৃদয়ে আলো করে।
স্বয়ং ভগবান দাঁড়িয়ে আছে ভক্তের হৃদয় আলো করে, স্বয়ং ভগবান দাঁড়িয়ে আছে।
বলিয়ে জন্মে নয় জন্মে জন্মে।
বলি ভক্তের হৃদয় আলো করে জন্মে জন্মে জন্মে, ভক্তের হৃদয় আলো করে জন্মে জন্মে, ভক্তের হৃদয় আলো করে জন্মে জন্মে, ভক্তের হৃদয় আলো করে স্বয়ং ভগবান দাঁড়িয়ে আছে।
জয় নিতাই জাগদে গ্রাম নিবাসী এই গ্রামের সভাপতি উত্তম কুমার সামন্ত, তৎসঙ্গে প্রভাত কিরণ কর দুজনে কুড়ি কুড়ি চল্লিশ টাকা দিয়ে উপহার করছে। আশা করি সবাই হরিধ্বনি সহকারে সমর্থন করবেন। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে।
হরি বল হরি বল।
তৎসঙ্গে সিজাসি ডঙ্গল শাহ উনিও কুড়ি টাকা দিয়ে উপহার করছেন।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল। স্বয়ং ভগবান শ্রী রামচন্দ্র দাঁড়িয়ে আছেন, গুরুদেব দেখছেন। আর এটা কোনো বানানো গল্প নয় মা, সত্যি সত্যি ঘটনা, উত্তর ভারতে ঘটেছিল। আপনারা যদি কেউ ভাবেন যে ভোলা এগারো কেজি আটা রুটি খেয়েছে তাই জন্য সে ভগবানকে দেখতে পেয়েছে, ভগবানের সাথে কথা বলতে পেরেছে, তা কিন্তু নয় মা। আগে তার সরলতা দেখুন। সে সরল, সে ভোলা, সে বিশ্বাস করেছে গুরুজির কথায় যে ভগবান রামচন্দ্রকে নিবেদন করে তারপর তুই খাবি। আগে তার মতো সরল হতে হবে। তার মতো সরল না হলে, তার মতো বিশ্বাস না করলে ভগবানকে আমরা কিভাবে ভগবানকে পাবো? তাই ডাকাত হরিদাস সহজ সরল, পাঠক মশাইয়ের কথা মেনে তিনি আজকে চুরি করতে যাচ্ছেন বৃন্দাবনে। আর ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র তিনি আজকে বাঁকে করে দধি দুগ্ধ নিয়ে যাচ্ছেন, দধি দুগ্ধ নিয়ে যাচ্ছেন। ডাকাত হরিদাস দেখছে একজন গোয়ালা যাচ্ছে, তখন ডাকলেন, এই যে ও গোয়ালা, শোনো শোনো শোনো।
গোয়ালা এসে বললেন, হ্যাঁ বলো। গোয়ালা, আমার না খুব খিদে পেয়েছে। হ্যাঁ তোমার খিদে পেয়েছে? তা আমার কাছে দই আছে, দুধ আছে, ছানা আছে, ক্ষীর আছে, মাখন আছে, কি নেবে বলো? চাইলেই দিতে পারি। কিন্তু গোয়ালা, তুমি তো দেবে, আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই। গোয়ালা বলছে, তাহলে আমি দেবো কেন? তখন ডাকাত বলছে, আমি এমনি এমনি বলছি না, আমি বলছি কি, তুমি যদি আজকে আমাকে বিশ্বাস করে এক ভাণ্ড দই দাও, তাহলে ওই বৃন্দাবনে গিয়ে যখন আমি কৃষ্ণ ডাকাতি করবো না, ওই নটা গয়নার মধ্যে একটা গয়না আমি তোমাকে দিয়ে যাব, একটা গয়না আমি তোমাকে দিয়ে যাব। তখন ভগবান মনে মনে বলছে, আচ্ছা আমারই চুরি করবে আবার আমাকেই দেবে, তা ঠিক আছে, আমি তো কাউকে ধারে দিই না, তা তুমি যখন বলছো ধারেই দিই। এক ভাণ্ড দই দিয়েছে, ডাকাত হরিদাস খেয়েছে, খেয়ে একেবারে ভগবত ভগবত কৃপা পেয়েছে, আরো সুন্দর সুস্থ শরীর নিয়ে ডাকাত হরিদাস বলছে, এই গোয়ালা, এই কি সুন্দর দেখতে রে তোকে, কি নাম রে তোর? তখন গোয়ালা বলছে, আমার নাম বালক কহে গোপয় আমি এই গ্রামেতে বসি,
বালক কহে গোপয় আমি এই গ্রামে বসি, বালক কহে গোপয় আমি এই গ্রামে বসি,
আমার গ্রামেতে কেহ না রহে উপবাসী,
আমার গ্রামে থেকে হো তারা এই উপবাসী, আমার গ্রামে থেকে হো তারা এই উপবাসী,
আমার গ্রামে বাস করে,
আমার গ্রামে বাস করেছে,
আমার গ্রামে বাস করে,
আমার গ্রামে বাস করেছে,
উপবাসী রহে না সে।
বাস করেছে, উপবাসী রহে না সে, আমার গ্রামে বাস করেছে, উপবাসী রহে না আমার গ্রামে বাস করে, উপবাসী রহে না যে আমার গ্রামে বাস করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমার ধার আমি দিয়ে যাব। এই বলে ডাকাত হরিদাস আবার ছুটতে লাগলেন। সেই কৃষ্ণ বৃন্দাবন কৃষ্ণ বৃন্দাবন বলতে বলতে ছুটছে। এবার ছুটতে ছুটতে সত্যি সত্যি বৃন্দাবনের কাছাকাছি চলে এসেছে, যমুনার এপারে। এপারটা মথুরা, ওপারটা বৃন্দাবন। যমুনার এপারে দাঁড়িয়ে আছে। কিন্তু আমি যে যমুনা পার হব, কি করে পার হব? একটাও তো মাঝি দেখতে পাচ্ছি না।
একটাও তো মাঝি দেখতে পাচ্ছি না, কি করে পার হব আমি যমুনা? আর ভগবান কৃষ্ণচন্দ্র তিনি আজকে মাঝি সেজে বসে আছে, ডাকাত হরিদাসকে পার করবেন বলে।
মাঝি রে ও মাঝি রে,
তিনি আজকে মাঝি সেজে বসে আছেন ডাকাত হরিদাসকে পার করবেন বলে। ডাকাত দেখছে একজন মাঝি বসে আছে, দেখেই ডাকছে, এই যে ও মাঝি ভাই, এদিকে এসো। মাঝি এসে বললে, হ্যাঁ বলো, কি হয়েছে? বলছে, আমি বৃন্দাবনে যাব, আমাকে পার করে দিতে হবে। হ্যাঁ তুমি বৃন্দাবনে যাবে, আমি তোমাকে নৌকো করে পার করে দেব। কিন্তু মাঝি ভাই, তুমি তো পার করে দেবে, কিন্তু আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই, আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই। তাহলে মাঝি বলছে, তাহলে আমি কি করে পার করবো তোমাকে টাকা পয়সা না দিলে? তখন বলছে, আমি তোমাকে এমনি এমনি বলছি না, তুমি যদি আজকে আমাকে বিশ্বাস করে পার করে দাও, তাহলে ওই বৃন্দাবনে গিয়ে যখন আমি কৃষ্ণ ডাকাতি করবো না, নটা গয়না যখন পাবো, ওই নটা গয়নার মধ্যে একটা গয়না আমি তোমাকে দিয়ে দেব। তাহলে ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, কটা ধার পড়ে গেল? তিনটে। মোট কটা গয়না? নটা। নটা গয়নার দাম কত ছিল? একাশি লক্ষ টাকা। নটা থেকে তিনটে বাদ চলে গেলে কত থাকবে? ছটা। ছটা গয়নার দাম কত হবে? চুয়ান্ন লক্ষ। তা ডাকাত হরিদাস আজকে বলছে, তুমি যদি আজকে আমাকে বিশ্বাস করে পার করে দাও, তাহলে আমি তোমাকে কথা দিচ্ছি, ওই বৃন্দাবনে গিয়ে যখন আমি কৃষ্ণ ডাকাতি করে নটা গয়না পাবো, নটা গয়নার মধ্যে একটা গয়না আমি তোমাকে দিয়ে যাব। ভগবানও মনে মনে হাসছে, ভগবানও মনে মনে হাসছে। তখন বলছে, আচ্ছা তুমি তাহলে দিয়ে যেও, আমার ধারটা শোধ করে দিয়ে যেও, কেমন? এখন তুমি আমার নৌকোতে এসে বসো।
তখন ডাকাত হরিদাস বলছে, হ্যাঁ গো ও মাঝি, তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি নতুন, তোমাকে দেখে মনে হচ্ছে তো তুমি নতুন, তুমি এখনো ছোট বাচ্চা, তুমি পার করতে পারবে তো? না হলে তোমার বাবাকে ডাকো, তোমার বাবা পার করতে পারবে। তখন মাঝি বলছে, ভগবান বলছে, আমাকে দেখে তোমার নতুন মনে হচ্ছে? বলি আমি মাঝি নয় আনা,
আমি মাঝি নয়ানা,
আমি মাঝি নয় আনা,
আমি মাঝি নয়ানা,
আমি অনেক দিনের পুরানা, আমি মাঝি নয় আনা,
বলি অনেক দিনের পুরানা, আমি মাঝি নয়ানা, না না আমি মাঝি নয়ানা,
আমি মাঝি নয় আনা, অনেক দিনের পুরানা, আমি মাঝি নয় আনা।
আমি অনেক দিনের পুরানা, আমি মাঝি নয়ানা।
আমি নতুন নই, আমি অনেক দিনের পুরনো। তাই ডাকাত হরিদাস ভগবানের নৌকোতে চেপে এপার থেকে ওপারে এলো। বৃন্দাবনে এসে চারিদিকে ভগবানকে খুঁজছে, যাকে দেখছে তাকে জিজ্ঞাসা করছে, কৃষ্ণ ইহা পর কাহা মিলেগা, মানে কৃষ্ণ কোথায় আছে? যাকে জিজ্ঞাসা করছে তাকে সে বলছে, কেউ বলছে কৃষ্ণ, কৃষ্ণ তো সব জায়গায় আছে। কেউ বলছে কৃষ্ণ আমাদের কানাই, সে তো এই রাস্তা দিয়ে গরু চড়াতে যায়। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, ওই গরু চড়াতে যায় যেই ছেলেটা, সেই ছেলেটাকেই আমি খুঁজছি। ও, যেই ছেলেটাকে তুমি খুঁজছো সেই ছেলেটাকে তুমি এখন পাবে না, এই সন্ধেবেলায় পাবে না, আগামীকাল সকালবেলায় এই রাস্তা দিয়েই গরু চড়াতে যায়, সকালবেলায় তুমি তাকে দেখতে পাবে। তখন ডাকাত হরিদাস ভাবছে, ঠিক আছে, আজকের রাত্রিটা এই রাস্তার কাছাকাছি রয়ে যায়, কালকে সকালে আমি কৃষ্ণকে ডাকাতি করে বাড়ি ফিরে যাব। তাই সেই রাস্তার কাছে একটা গুহা ছিল, সেই গুহার ভেতরে বসে বসে সেই কৃষ্ণ বৃন্দাবন কৃষ্ণ বৃন্দাবন কৃষ্ণ বৃন্দাবন বলছে। আর ভগবান সকালবেলায় মা যশোদা, ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, বাবারা, অদ্যাপিও সেই লীলা করে গোরা রায়, কোন কোন ভাগ্যবানে দেখিবারে পায়। ভগবান প্রত্যেক দিন গরু চড়ায়, প্রত্যেক দিন লীলা করে। যদি কোনো ভাগ্যবান বা ভাগ্যবতী মা বৃন্দাবনে গিয়ে ভাব নেত্রে ভক্তির নয়নে যদি দেখতে চান, তাহলে দেখবেন যে ভগবান এখনো তিনি কিন্তু লীলা করছেন, এখনো তিনি গরু চড়াতে যাচ্ছেন। তা ডাকাত হরিদাস তিনি সরল, তিনি গুহার ভেতরে বসে আছেন, আর ওদিকে মা যশোদা ভগবানকে নবনী খাইয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছেন। সেই নটা গয়না পরে, সেই নটা গয়না পরিয়ে দিচ্ছেন। আর শ্রীরাম সুদাম দাম বসুদাম লবঙ্গ মধুমঙ্গল সবাই দাঁড়িয়ে আছে ভগবানকে নিয়ে যাবে বলে গোঠে। ভগবান আসছেন গরু চড়াতে। ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি গোয়াল, ছোট সুমেরো মদন গোপাল। রাধে রাধে।
ছোট ছোট
ছোট ছোটি গাইয়া ছোট ছোট গোয়াল, ছোট সুচলত মেরো মদন গোপাল।
ছোট ছোট গैया ছোট ছোট বাল, ছোট ছোট মেরে মদন গোপাল।
আগে আগে গোয়াল চলে পিছে নন্দলাল, আগে আগে গোয়াল চলে পিছে নন্দলাল,
আগে আগে গোয়াল পিছে
মাখন খায় মেরো মদন গোপাল।
ছোটি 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 गैया छोटे छोटे ग्वाल, छोटे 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 मदन गोपाल, मदन गोपाल मेरे मदन गोपाल, मदन गोपाल मेरे मदन गोपाल। छोटी छोटी गैया छोटे छोटे ग्वाल, छोटे छोटे मेरे मदन गोपाल।
निताई गौर प्रेमानंदे हरि बोल हरि बोल। घास खाए गैया दूध पीवे गाय, माखन खाए मेरो मदन गोपाल।
माखन खाए मेरो मदन गोपाल।
छोटी गैया छोटे छोटे ग्वाल, छोटो सो चलत मेरो मदन गोपाल।
छोटी छोटी गैया छोटे छोटे ग्वाल, छोटे छोटे मेरे मदन गोपाल। छोटी छोटी गैया छोटे छोटे बाल, छोटे छोटे लत मेरे मदन गोपाल।
ছোটে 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 গাইয়া ছোটে ছোটে
তাই ভগবান তিনি গরু চড়াতে আসছে, আর ডাকাত হরিদাস শুনতে পেয়ে গেছে, দেখছে সকাল হয়ে গেছে, ভগবান গরু চড়াতে আসছে। ডাকাত হরিদাস গিয়ে এমনি এরকম করে দাঁড়িয়েছে। শ্রীরামকে দেখে বলছে, এই ছেলে, এই এই এই, তোর নাম কি কৃষ্ণ? আগে না, আমার নাম তো শ্রীরাম। ও, সুবলকে দেখে বলছে, এই তোর নাম কি রে? আমার নাম আমার নাম তো সুবল। যা বাবা, এই তো মহা মুশকিল। এই তোদের মধ্যে কৃষ্ণ কে রে তাহলে? ও, তুমি কৃষ্ণকে খুঁজছো, আমাদের কানাইকে? আরে সে তো পেছনে বসে আছে, তো পেছনে আসছে। তখন ডাকাত হরিদাস ভিড় ঢেলে দেখছে একজন কালো রঙের ছেলে, মুখে মুখে বাঁশি, দেখছে একজন কালো রঙের ছেলে দাঁড়িয়ে আছে। দেখে বলছে, আহা এত সুন্দর দেখতে, তা যাক এসব বাদ দে, নটা গয়না আগে আছে কিনা সেটা দেখে নি। এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ ঠিক আছে। এবার সঙ্গে সঙ্গে কোমর থেকে গামছাটা খুলে দিয়ে গামছাটা খুলে দিয়ে রাস্তার মধ্যে পেতে দিয়েছে। পেতে দিয়ে যতগুলো গয়না আছে সব টপ টপ করে খুলছে আর রাখছে, খুলছে আর রাখছে, খুলছে আর রাখছে। সত্যি সত্যি ন লাখ টাকা দাম হবে। এক একটা গয়নাতে হিরে মুক্ত মানিক দামি দামি রত্ন বসানো আছে। ডাকাত হরিদাস খুলতে খুলতে ভাবছে যে নটা গয়না, তিনটে ধার আছে, বাজারে তিনটে ধার আছে শোধ করে দেব, আর ছটা আমি পাবো। খুলতে খুলতে দেখছে একটা গয়না, দুটো গয়না আর খুলতে পারছে না, দুটো গয়না আর খুলতে পারছে না। দুটো গয়না কি কি না, দুটো পায়ের দুটো নুপুর আর খুলতে পারছে না। বাজারে যদি তিনটে চলে যায় তাহলে আর এই দুটো যদি না আমি খুলতে পারি তাহলে তো আমার আর চারটে থাকবে, আমার তো হবে না। তা কি করা যায়? নুপুরগুলোকে টানছে, আর যত টানছে ভগবান চিৎকার করছে, আ লাগছে যে।
ডাকাত হরিদাস বলছে, এই চুপ কর, চুপ কর, চিৎকার করবি না, চিৎকার করবি না একদম। তোর নুপুরগুলো এত টাইট কেন, খুলতে পারছি না কেন? তখন ভগবান বলছে, আমি কি করব, আমার মা তো টাইট করে দিয়েছে। ডাকাত বলছি তো মহা মুশকিল। এবার ছেঁড়ার চেষ্টা করছে, যদি ছিঁড়ে নিতে পারে, পারছে না। খোলার চেষ্টা করছে, যদি খুলে নিতে পারে, খোলে না। দেখতে দেখতে আধ ঘন্টা পেরিয়ে গেছে, আধ ঘন্টা পেরিয়ে গেছে। ডাকাত ভাবছে এবার তো লোক চলাচল শুরু হয়ে যাবে, শুরু হয়ে গেলে, লোক চলাচল যখন শুরু হয়ে যাবে, জানাজানি হয়ে গেলে তো আমি আর চুরি করতে পারবো না। তা কি করা যায়? একটু দাঁত দিয়ে খোলার চেষ্টা করি। আর যেই দাঁত দিয়ে খুলতে যাচ্ছে, ভগবানের চরণ ধুলা ডাকাত হরিদাসের বদনে লেগেছে,
বদনে লেগেছে।
ভগবানের চরণ ধুলা ডাকাত হরিদাসের বদনে লেগেছে। ওইখান থেকেই।